সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে আছেন ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমি এই মুহূর্তে কথা বলছিলাম সুইট অপরূপা মিষ্টি একটা আপুর সাথে প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত হইছে আমার সাথে কয়েকদিন আগে থেকেই যোগাযোগ ছিল ওনার সাথে তো কেন আসলে উনি প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে আপনারা ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন আর কথা না বাড়িয়ে পরিচয় করে দিছি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপু আপনি ভালো আছেন এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি তো আপনি ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকাই কামনা করি তবে একটু শুনতে চাই আপনি প্রতিবেদনে কেন আসছেন বলেন হুম তখন খাবার টাবার একটা আমার বাকি ছিল যে একটা মেয়ে হওয়ার পরে তুমি মনে করো যে আমি মেয়েটা নিয়ে অনেক কষ্ট পাইছি এর জন্য প্রতিযোগিতাতে আমি নাম দিয়েছি যে মানে আমি একটা মনের মানুষ আচ্ছা আপনার মা বাবা তারা নাই না না আমার মা বাবা বা আমার ভাই বোন আমি আমার মা রে আচ্ছা আপনার বিষয়টা আমি ক্লিয়ার করি দর্শকদের জন্য প্রিয় দর্শক শ্রোতা এই মিষ্টি আপুটি হচ্ছে প্রতিবেদনে আসছে উনি কিন্তু বিবাহিত উনাৰ বি হৈছিল ওনার একটা খালাতো ভাইয়ের কাছে বিয়ে হয়েছিল এখন খালাতো ভাই ওনারে সাথে প্রতারণা করছে ওনার সাথে ছাড়াছাড়ি করে ফেলছে ওনাকে ফালাই রেখে গেছে গিয়ে খবর নেই একটা বেবি হওয়ার পরে একটা বাচ্চা আছে এই বাচ্চাকে নিয়ে অনেক কষ্টে আছে উনি দুঃখে জর্জরিত এর জন্য প্রতিবেদনে আসছে চাচ্ছে ওনার অতীত জানার পরে একটা মানুষ যদি ওনার দায় দায়িত্ব নেয় বা ওনাকে দ্বিতীয়বারের মতো জীবন সাথী করতে চায় এ তাহলে করতে পারবে আমি কি ঠিক বলছি ভাই এমনটাই তো না আচ্ছা এখন বলছিলেন আপনার খালাতো ভাইয়ের কাছে বিয়ে হয়েছে আপনার খালাতো ভাই আপনাকে ছেড়ে চলে গেছে তাড়াতাড়ি হয়েছে হ্যাঁ তাড়াতাড়ি হয়ে গেছে ও বর্তমান আপনার বয়স কত চলে আমার বয়স বিশ মানে আচ্ছা এই যে আপনি বলছিলেন আপনার বাবা মাও নাই তাহলে আপনার বাচ্চা কে নিয়ে আপনি থাকেন কার কাছে

কুরআন শরীফ কি করতে পারবেন আমার দাদাভাই? বুঝতে পারছি কুরআন শর পড়তে পারেন তো নামাজ তো পড়েন। কোরআন নামাজ পড়েন। এই পর্যন্ত আগে আর কখনো প্রতিবেদন করেছিলেন? না ভাই আমি কখনো করিনি। আচ্ছা ভাই যে আপনি বিবাহিত তাই না? আপনার একটা বাচ্চাও আছে এখন আপনাকে যারা বিয়ে করতে যাবে বা আপনার দায়িত্ব নেবে পাশে থাকবে তারাও কিন্তু আপনার মতই হবে কেউ। বিয়ে করছে বউ নাই বউ মারা গেছে বা সারাছড়ি হয়ে গেছে বা বয়স্ক কোনো লোক এই ধরনের লোকগুলো আপনাকে বিয়ে সাদি করতে চাইবে আপনার পাশে থাকতে চাইবে আপনি রাজি আছেন আমার কথা শুনে যদি আমার পাশে দাঁড়ায় আমার সুখ দুঃখ যদি কিছু বুদ্ধি নেয় আমি অবশ্যই কেন বিয়ে করবো করবো আচ্ছা ঠিক আছে ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে আপনার কথাগুলো উপস্থাপনা করার জন্য প্রিয় দর্শক শ্রোতা আমি হচ্ছে ওনার কথাগুলো তুলে ধরছি আপনাদের মাঝে তবে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি কমিউনিটি গাইডলাইনের কারণে ইউটিউবের নতুন নিয়ম কানুন মানতে গিয়ে এই আপুটির নাম এবং ঠিকানা আমি আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করতে পারি নাই আপনারা অবশ্যই আপুর সাথে কথা বলে জেনে নেবেন ওনার নাম কি ঠিকানা কি কোথায় থাকে তো উনি চাচ্ছে একটা ভালো মনের মতো মানুষ ওনার পাশে থাকবে দায় দায়িত্ব নেবে এমন তো আমি ওনার কিন্তু বিয়ে হয়েছিল বিবাহিত এখন এগুলা সব কিছু শুনছেন শুনে জেনে যাদের ভালো লাগছে ওনার সাথে যোগাযোগ করতে চান করতে পারেন আর যদি এমন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটাতে লাইক দিয়ে রাখতে পারেন শেয়ার সাবস্ক্রাইব করে রাখতে পারেন ওনার ভিডিও ভালো লাগলে লাইকটাই শেয়ার টেয়ার দেবেন আর কি অনেক সময় নিয়ে আপনারা ভিডিও দেখছেন এর জন্য সবাইকে জানাই ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ